লম্বাটে শট, হাঁটুকে বল, হায় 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 হায়, দেখা যাক।
আর হোমনাবাসী আমাকে এতটা সাপোর্ট দিয়েছে, আমি কল্পনা করতে পারি না যে এত সাপোর্ট আমার, ওরা আমাকে এত মানে এতটা ভালোবাসে।
যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী মেগা ফুটবল টুর্নামেন্টের আজকের মেগা ফাইনাল গেমে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইন্ট্রো দেখে ইতিমধ্যে আপনারা ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমরা Comilla জেলার homna উপজেলার মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয়ের মাঠের যে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি গিয়েছে সেই খেলাটি দেখার জন্য চলে গিয়েছিলাম। তো আমরা মাঠে চলে আসছি, এসেই দেখি যে আমাদের হাড্ডি মাস্তান পুরাতন একটি ভবনে দাঁড়িয়ে আছে। তারপর তার সাথে আমরা দেখা করে আমরা চলে গিয়েছিলাম মাঠে। মাঠে যাওয়ার পর দেখলাম যে ভলান্টিয়াররা সবাই মাঠে দাঁড়িয়ে আছে। আর এই যে গ্রাম বাংলার ফুটবল যে এখনো কতটা জনপ্রিয় সেটা আপনারা এই দর্শক দেখলে বুঝতে পারবেন। কেউ বিল্ডিং এর ছাদে, কেউ গাছে উঠে বসে আছে শুধুমাত্র খেলা দেখার জন্য। তো আমরা মাঠে প্রবেশ করার পর আমাদের জুয়েল ভাইও মাঠে চলে আসছিল, উনি আমাদেরকে হাই দিতেছিল। আর এইদিকে ওয়েদারটাও ছিল খুবই চমৎকার, আকাশে সাদা মেঘের ভেলা, খুবই ভালো লাগতেছিল। এর মাঝখানে আমরা দেখলাম যে কমিটির সাথে কোনো একটা দলের একটু কথা কাটাকাটি হচ্ছিল। আসলে ফুটবল খেলাতে এত বড় ফাইনাল খেলাতে এরকম হয়। এইসব দেখতে দেখতেই আমরা চলে গিয়েছিলাম টিমগুলোর কাছে, কে কিরকম টিম তৈরি করেছে সেটা দেখার জন্য। হ্যালো দর্শক, আমরা আছি এই মুহূর্তে মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয় মাঠে। আমরা হচ্ছে একটা টিমের ওনারকে পেয়ে গেছি, এটা হচ্ছে দাদন স্যার ফুটবল একাডেমি। সে দাদন স্যার ফুটবল একাডেমি দাদন স্যারের বড় সন্তান। হ্যাঁ, আমরা ওর সাথে একটু কথা বলবো। তোমার টিমটা নিয়ে তুমি একটু আমাদেরকে বলো, তুমি কতটুকু আশাবাদী, আজকে কি জিততে পারবে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যা অ্যারেঞ্জ করছি টিম আমার সাধ্যের বাইরে, আমি অনেকটা আশাবাদী ইনশাল্লাহ আমি চ্যাম্পিয়ন হব। আর বিগত যে টিমগুলো করে আমি এখান থেকে উঠে আসছি, মূলত আমাদের এই ডিস্টেন্স ছিল মোটামুটি অনেক ভালো। আমি সেমিফাইনাল উইন হয়েছি 3-1। ইনশাল্লাহ আমার আশাবাদী আমি ফাইনালে ইনশাল্লাহ স্কোরের মাধ্যমে উইন হবো। আপনারা সবাই দোয়া করবেন। আর হোমনাবাসী আমাকে এতটা সাপোর্ট দিয়েছে, আমি কল্পনা করতে পারি না যে এত সাপোর্ট আমার, ওরা আমাকে এত মানে এতটা ভালোবাসে, আমাকে চতুর্দিক দিয়ে সাপোর্ট করছে, এখনও করতেছে। ইনশাল্লাহ সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার টিম জয়লাভ করবে, এটা আমি আশাবাদী।
হ্যাঁ, ধন্যবাদ রবিনকে, আমরা ধন্যবাদ জানাই। আমরা আশা করি দাদন স্যার ফুটবল একাডেমি ভালো একটি খেলা আমাদেরকে উপহার দিবে। আমরা এখন দেখি নীলুখি একাদশের কাউকে পাই কিনা ওনাদের সাথে কথা বলার জন্য। আর এই ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতেছিল, একটি হচ্ছে দাদনসার ফুটবল একাডেমি homna, আর অন্যটি হচ্ছে মিরাশ একাদশ। তো আমরা মিরাশ একাদশের এখানে এসে দেখলাম যে এই দলে খেলোয়াড় এবং টিম ম্যানেজার হচ্ছে সাইদুর। তো আমরা সাইদুর থেকে একটু তার অনুমতি জানতে চেয়েছিলাম। হ্যালো দর্শক, আমরা এই মুহূর্তে আছি এই যে মিরাশ একাদশের যিনি টিম ম্যানেজার, যিনি এই টিমটাকে তৈরি করেছেন, আমাদের homna সবার পরিচিত ন্যাশনাল সাইদুর। তো আমরা সাইদুরের কাছে জানতে চাইবো আজকে তার টিম সম্পর্কে এবং সে জিতার জন্য কতটুকু আশাবাদী। সাইদুর।
ধন্যবাদ মামুন, ১০১ ডিগ্রি জ্বরের পেজ থেকে। আসলে আমাদের মিরাজ টিমের যে অফিসিয়াল, তারা সর্বোচ্চটা চেষ্টা করেছে ভালো একটা টিম করার জন্য, আমি তাদেরকে সহযোগিতা করেছি। বাংলাদেশের যত ভালো ভালো খ্যাপের মাঠে যে ফরেনগুলো আছে তাদের রিকোয়ারমেন্ট ছিল, আমি আলহামদুলিল্লাহ সব রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে পেরেছি। ইনশাল্লাহ মাঠে ভালো কিছু হবে, আমরা আশাবাদী। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের টিমটা আশানুরূপ খেলতে পারে। আশানুরূপ খেলতে পারলে ইনশাল্লাহ আমরা উইন করব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইদুরকে। আমরা দুই দলের মতামত জানার পর চলে এসেছিলাম স্টেজের কাছে। স্টেজে এসে দেখি যে আমাদের সকল অতিথিবৃন্দরা চলে এসেছিল, তারা সবাই স্টেজে বসে আছে। চমৎকারভাবে এই খেলাটিকে আয়োজন করেছিল মাথাভাঙ্গার যুব সমাজ। তারা যে কালারিং স্মোকের মাধ্যমে পুরো মাঠ ঘুরতেছিল আর খুবই চমৎকার লাগতেছিল মাঠটাকে। আর এই হচ্ছে আমাদের শফিক ভাই, জুয়েল ভাই সবাই দাঁড়ায় ছিল মাঠে। আসলে আমাদের হোমনার সকল বড় ভাইরা এই খেলাটা দেখতে গিয়েছিল, কারণ অনেক বিশাল একটা আয়োজন ছিল। এদিকে রেফারিরাও মাঠে চলে আসছে, খেলা শুরু হয়ে যাবে। এসে দেখি যে ওমা, হাড্ডি মাস্তান দেখি সহকারী রেফারি মোবাইলটা দিয়ে আমাকে বলে, নে এটা তুই রাখ, আমি খেলাটা চালাই আসতেছি। তো আমি বললাম, খেলাটা ভালো করে চালাইও হাড্ডি মাস্তান, নাইলে মায়ের একটা মাটিতে পড়বে না। এইদিকে অতিথিবৃন্দরা মাঠে প্রবেশ করে তাদের দু একটা বক্তব্য রেখে তারা খেলাটিকে শুভ উদ্বোধন ঘোষণা করে দিয়েছিল। এরই সাথে সাথে রেফারির বাঁশির সাউন্ডের মাধ্যমে শুরু হয়ে যায় খেলা। গোলাপি আর কালো বর্ণের জার্সিপরিহিত খেলোয়াড়রা ছিল দাদনসার ফুটবল একাডেমির, আর সাদা জার্সিপরিহিত খেলোয়াড়রা ছিল মিরাশ একাদশ। টান টান উত্তেজনা ভরপুর খেলা চলছিল প্রথম অধ্যায়ে। আর খেলার সময় আমি ১০১ ডিগ্রি জ্বর থেকে লাইভে থাকার কারণে খেলার ফুটেজ আমি বেশি একটা নিতে পারিনি। এই যে চমৎকার আক্রমণ ছিল, এই আক্রমণটা দেখতে অসাধারণ ছিল, মানে সরাসরি গোলপোস্টে বলটা আঘাত এনেছিল, কিন্তু গোল হয়নি। প্রথম অধ্যায়ে কোনো দলই গোল পায়নি, খেলা 0-0-তে প্রথম অধ্যায়ের সমাপ্তি হয়।
যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী মেগা ফুটবল টুর্নামেন্টের আজকের মেগা ফাইনাল গেমে দাদনসার ফুটবল একাডেমি ভার্সেস ওই মিরাশের মধ্যকার হাই ভোল্টেজ গেমে দুটি দলেই কিন্তু তারকা খেলোয়াড় রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু যে ফুটবলের লড়াই, ফুটবলের উন্মাদনা, তা কিন্তু আমরা দেখতে যাচ্ছি। দুটি দল।
প্রথম অধ্যায় শেষে সম্রাট খুবই ক্লান্ত ছিল, তো আমি জিজ্ঞেস করতেছিলাম, সম্রাট কেমন অনুভূতি কেমন? বলতেছে খেলার পরে এসে বলবো। বিরতি চলাকালীন সময় দেখা হয়ে যায় কমিটির একজন সদস্য আমাদের ছোট ভাই টিপুর সাথে। তার সাথে আমার বহু বছর পর দেখা হয়।
তো তার সাথে মোলাকাত করে আমি আর দেলার ভাই চলে গিয়েছিলাম দর্শকদের কাছে। এসে দেখি সাইদুর খুবই টেনশনে আছে, কারণ তার দল খুবই ভালো খেলছিল কিন্তু সে গোল পাচ্ছিল না, সেজন্য সে টেনশনে দাঁড়ায় আছে। আর এরই সাথে সাথে আমাদের দ্বিতীয় অধ্যায়ের খেলা শুরু হয়ে যায়। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে দেখতে পাচ্ছিলাম যে চমৎকার খেলছিল দুটি দলই, একের পর এক আক্রমণ হচ্ছিল, পাল্টা আক্রমণ হচ্ছিল। আর অনেক নাইজেরিয়ান বা ফরেন খেলোয়াড় ছিল, তাদেরকে দেখে দর্শকরা অনেক মজা পাচ্ছিল। খুবই ভালো একটি খেলা উপহার দিচ্ছিল। এর মাঝে আমরা একটু সাইড লাইনে চলে গিয়েছিলাম, সবাই দেখি দেলোয়ার ভাইকে ডাকতেছে, এই দেও ভাই, এই দেও ভাই, তার মানে সবাই আমাদের ভিডিও দেখে।
সম্মানিত বাংলা সৈনিকরা, আমরা সবাই 101 ডিগ্রি জ্বর নিয়ে আজকে মাঠে চলে আসলাম মাথা ভাঙার যে ঐতিহ্যবাহী ফাইনাল ম্যাচ দেখার জন্য।
101 ডিগ্রি জ্বর টিমকে পেয়ে সবাই যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করতেছিল, আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এই চমৎকার যে ড্রোন শটগুলো আপনারা দেখছেন, এই ড্রোন শটগুলো নিয়েছে হচ্ছে আমাদের ছোট ভাই শুভ। শুভকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ড্রোন শট নিয়ে দেওয়ার জন্য। তো খেলা চলছিল, গোল হচ্ছিল না।
এগিয়ে যাচ্ছে ওখানে মেহেদি, এগিয়ে যাচ্ছে বাঁ প্রান্ত টানে মেহেদি বাড়িয়ে দিবার, হালকা কিক দিবার, বাড়ি দেওয়ার চেষ্টা, লম্বাটে শট, হালকা বল, হায় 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 হায়। দেখা যাক দারুণ একটি অ্যাটাকের মাধ্যমে মেহেদি
চমৎকার একটি গোল করে দলকে এগিয়ে নিয়ে গেল দাদনসার ফুটবল একাডেমির 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেহেদি। চমৎকার একটি গোল তিনি করেছেন। আসলে আপনারা গোলটি দেখেছেন, একদম নেট ছিঁড়ে বলটা বের হয়ে গিয়েছিল। আর গোলটা খেলার একদম শেষ মুহূর্ত হওয়ার কারণে মিরাজ আর কামব্যাক করতে পারেনি। দাদনসার ফুটবল একাডেমি 1-0 গোলে জয়লাভ করে।
সম্রাট, আজকে খেলা চালা তোমার কাছে কেমন লাগছে, এত বড় ফাইনাল?
আসলে এই ম্যাচটা অনেক অনেক বড় একটা ম্যাচ, বিগ ম্যাচ, অনেক দর্শক, প্রচুর দর্শক। খেলা চালিয়ে আমি আজকে খুব আনন্দিত এবং বুঝতে পারছি যে আসলে খেলা পরিচালনা করতে কি একটা প্রেশার লাগে, ওই প্রেশারটাও ক্রিয়েট করছি।
অবশেষে দাদনসার ফুটবল একাডেমি 1-0 গোলে জয়লাভ করে তারা 2025-এর চ্যাম্পিয়ন হয়ে যায়। ধন্যবাদ জানাই মাথাভাঙ্গার যুব সমাজকে এত সুন্দর এবং চমৎকার একটি আয়োজন করার জন্য, দর্শকদেরকে এত সুন্দর একটি বিকেল উপহার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।